আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমার খামারের সবগুলো আসিল মুরগির বাচ্চার কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। কোন কোন সাইজের বাচ্চা বর্তমানে আমার কাছে বিক্রি করার মতো আছে, আর বয়স অনুযায়ী দাম বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে গিয়ে আমার আসিল মুরগির প্যারেন্টস। তো বর্তমানে আমার খামারে রয়েছে 20 পিসের মতো রানিং আসিল মোরগ মুরগি। তো 20 পিস, 15 পিস মুরগি এবং 5 পিস মোরগ। তো প্রতিনিয়তই চারটা পাঁচটা করে প্রতিদিন ডিম পাচ্ছি এবং প্রতি সপ্তাহে সপ্তাহে মূলত আমার ইনকিউবেটর থেকে বাচ্চা বের হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আমার সবগুলো মোরগ মুরগি কোয়ালিটি অরিজিনাল ব্লাডের আসিল মুরগি মোরগ। তো মোরগের হাইট হচ্ছে গিয়ে 28 ইঞ্চি এবং ওজন হচ্ছে গিয়ে 4 কেজি 500 করে। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে গিয়ে 3 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা। তো আপনারা যারা ছোট বাচ্চা সংগ্রহ করতে চান, তারা সংগ্রহ করতে পারেন। তো 3 দিন বয়সী আসিল মুরগির বাচ্চার দাম হচ্ছে গিয়ে 350 টাকা পার পিস। তো আপনারা যারা নতুন আসিল মুরগি লালন পালন করতে চান আর কি, তারা অবশ্যই চেষ্টা করবেন বড় আসিল মুরগির বাচ্চা লালন পালন করার। তো ছোট বাচ্চা নিলে মূলত 1 দিন বয়স হতে 33 দিনের ভিতরে তিনটা ভ্যাকসিন দেওয়া লাগে এবং 45 দিন বয়সে কৃমির ডোজ দেয়া লাগে আর কি। আর এর ভিতরে প্রায় কয়েকটা মেডিসিনই দেয়া লাগে, মক্সিলিন ভেট, লাইসোভিট এবং থায়োবিন। এগুলো যদি সঠিক সময়ে পরিমাণ মতো যদি না খাওয়ানো হয়, তাহলে মুরগির বাচ্চা টিকানো যায় না আর কি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে গিয়ে 25 দিন বয়সী অরিজিনাল ব্লাডের আসিল মুরগির বাচ্চা। তো আলহামদুলিল্লাহ, সবগুলি মুরগির বাচ্চারই কোয়ালিটি ভালো, quality original quality. তো আপনারা যারা বাচ্চা সংগ্রহ করতে চান, নিঃসন্দেহে করতে পারেন। তো এগুলোর মূল্য হচ্ছে গিয়ে 550 টাকা পার পিস। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে গিয়ে 1 মাস 15 দিন বয়সী বাচ্চা। তো আলহামদুলিল্লাহ, এখানে সবগুলো কালারে অ্যাভেলেবেল রয়েছে। কালো, সুরমা কালার, এরপরে লাল, হলুদ, মোটামুটি সব কালারেই বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। তো 1 মাস 15 দিন বয়সী বাচ্চার দাম হচ্ছে গিয়ে 750 টাকা পার পিস। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে আসিল মুরগি বাচ্চা সংগ্রহ করতে চান, তাদেরকে ডেলিভারি দেওয়া সম্ভব। তো আলহামদুলিল্লাহ, আমি সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা, সিলেট, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সাইনবোর্ড, হবিগঞ্জ, আলহামদুলিল্লাহ মোটামুটি সব জায়গায় ডেলিভারি দিছি আর কি। তো আপনারা যারা দূর দূরান্ত থেকে বাচ্চা সংগ্রহ করতে চান, নিঃসন্দেহে করতে পারেন। তো ডেলিভারি চার্জ যে দাম বলবো, যারা দূর দূরান্ত থেকে সংগ্রহ করবেন, তাদের ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে আর কি। আর ডেলিভারি নিয়ম হচ্ছে গিয়ে আগে পেমেন্ট করতে হবে, তারপরে গিয়ে বাচ্চা ডেলিভারি দিই আর কি। তো আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, তারা অবশ্যই জানেন যে আলহামদুলিল্লাহ আমি যেখান থেকেই টেকা নিছি, সবখানে ডেলিভারি দিছি আর কি, সঠিক বাচ্চা এবং যেগুলো দেখাইছি সবগুলোই দিছি আর কি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলো হচ্ছে গিয়ে 1 মাস 25 দিন বয়সী আসিল মুরগির বাচ্চা আর কি। তো আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 30 পিসের মতো বাচ্চা রয়েছে। তো সবগুলি বাচ্চাই জোরজোড়া এবং সুস্থ সবল রয়েছে। তো এগুলোকে তিনটা ভ্যাকসিন দেওয়া রয়েছে, রানীক্ষেত, গাম্বুরো এবং ফাউল পক্স। আর 45 দিন বয়সে কৃমির ডোজ। আলহামদুলিল্লাহ, সময় মতো ভ্যাকসিন এবং সময় মতো মেডিসিন খাওয়ানো থাকে, তার জন্যই মূলত আমার আসিল মুরগি নিয়ে আপনারা লাভবান হতে পারবেন আর কি। আর 1 মাস 25 দিন বয়সী বাচ্চার দাম হচ্ছে গিয়ে 850 টাকা পার পিস। আর যদি ডেলিভারি দেওয়া লাগে আর কি, তো তাহলে আলাদা চার্জ দিতে হবে। তো আমাদের খামারের ঠিকানা হচ্ছে গিয়ে সিলেট মৌলভীবাজার, গ্রামের নাম হচ্ছে গিয়ে বরুণা হাজিপুর। তো আপনারা যারা আমার খামারের আশেপাশে আছেন, তারা আমার খামার ভিজিট করতে পারেন এবং দেখে শুনে বাচ্চা সংগ্রহ করতে পারেন। আর যারা আমার খামারে আসতে পারবেন না, আসার সুবিধা নাই, দূর দূরান্তে আছেন আর কি, তারা বাচ্চা ডেলিভারি নিতে পারেন আর কি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলোর বয়স হচ্ছে গিয়ে 3 মাস। তো আলহামদুলিল্লাহ, এখানে প্রায় 10 পিসের মতো বাচ্চা রয়েছে। তো 3 মাস বয়সী বাচ্চাকে তিনটা ভ্যাকসিন এবং কৃমির ডোজ দেয়া থাকে আর কি। তো আলহামদুলিল্লাহ, সবগুলি বাচ্চাই ভালো কোয়ালিটির, ভালো মানের। তো আপনারা যারা আসিল মুরগি লালন পালন করেন, তারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন যে আমার আসিল মুরগির কোয়ালিটি কীরকম আর কি। আমার আসিল মুরগির কোয়ালিটি নিয়ে কোনোরূপ সমস্যা নাই আর কি। তো আপনারা যারা নতুন আসিল মুরগি লালন পালন করতে চাইরায় আর কি, তারা অবশ্যই চেষ্টা করবেন 2 মাস বয়সী উপরের বাচ্চা নেয়ার। তো 2 মাস বয়সী উপরের বাচ্চা নিয়ে কোনোরূপ ঝামেলা ছাড়াই লালন পালন করতে পারবেন, কেননা 2 মাসের ভিতরে যেগুলো ভ্যাকসিন দেয়া লাগে এবং কৃমির ডোজ করা লাগে, মোটামুটি সবগুলি করা থাকে। আর 2 মাস বয়সী বাচ্চা নিলে আরামসে কোনোরূপ সমস্যা ছাড়াই লালন পালন করতে পারবেন আর কি। তো বর্তমানে আমার খামারে একদিন বয়স 3 মাস 20 দিনের ভিতরে যে কোনো সাইজের বাচ্চা অ্যাভেলেবল রয়েছে আর কি। তো আপনারা যারা যে কোনো সাইজের বাচ্চা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা পরবর্তীতে বাচ্চা সংগ্রহ করতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার চ্যানেলে প্রতিনিয়তই আসিল মুরগির বাচ্চার ভিডিও দেই এবং কিভাবে লালন পালন করতে হবে, আসিল মুরগি লালন পালন করলে মোটামুটি ভালো পরিমাণ প্রফিট পাওয়া যায় আর কি। তো স্ক্রিনে যে দেখরা, এগুলোর বয়স হচ্ছে গিয়ে 3 মাস 20 দিন। তো একজন ভাই এগুলো অর্ডার দিয়ে, অর্ডার সিলেট, ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে অর্ডার দিয়ে দিয়েছেন। তো আজকে ভাইয়ের টেকা দেওয়ার কথা আর কি, তো ভাইয়ে যদি টেকা দিলেন, তো ইনশাল্লাহ কালকে ডেলিভারি দিয়ে দিব। তো এখানে ভাইয়ে আট পিস বাচ্চা অর্ডার দিয়েছেন আর কি। তো 3 মাস 20 দিন বয়সী আসিল মুরগির বাচ্চার দাম হচ্ছে গিয়ে 1400 টাকা পার পিস। তো এগুলো হচ্ছে গিয়ে আমার খামার থেকে নিলে আর কি। তো আপনারা যারা ডেলিভারি নেবেন আর কি, তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে আর কি। তো আলহামদুলিল্লাহ আমার আসিল মুরগ মুরগি সবগুলি ভালো কোয়ালিটির, সবগুলি ভালো মানের এবং সময় মতো ভ্যাকসিন দেওয়া থাকে আর কি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই সুস্থ ও ভালো থাকবেন।